শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহি আলাইহি বক্তা হিসেবে জনপ্রিয়তার শীর্ষে। উপমহাদেশে তার চাইতে জনপ্রিয় বক্তার জন্ম হয় নাই। কথা বলতে হবে ঠিক কিনা? উদ্ভট কথা বলে ভাইরাল হন নাই, ফাহেসা কথা বলেন নাই, অমূলক কথা বলেন নাই। ফেসবুক ইউটিউব যুগ ছাড়া যার মাহফিলে লক্ষ লক্ষ মানুষ পঙ্গপালের মতো ঝাঁপিয়ে পড়ত, তিনি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ। তিনি শুধু জামাতের একজন নেতা এটাই তার পরিচয় না, তিনি একজন মুফাসসির, একজন দায়ী, একজন আলেম, একজন দার্শনিক, একজন লেখক, এমনকি বাতিলের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর, কথা বলতে হবে ঠিক কিনা? শিরক এবং বেদাতের বিরুদ্ধে, কুসংস্কারের বিরুদ্ধে, ভারতের আগ্রাসনের বিরুদ্ধে, আধিপত্যবাদের বিরুদ্ধে, এমনকি আন্তর্জাতিক পরিমণ্ডলে বিশ্ব রাজনীতিক সম্পর্কে বিজ্ঞানসম্মত যে বক্তব্য বাস্তবিক মানুষের সামনে যেভাবে উপস্থাপন করেছেন, তার মেসাল বক্তৃতার অঙ্গনে দ্বিতীয় কোনো ব্যক্তিকে খুঁজে পাওয়া যায় না। কথা ঠিক কিনা বলেন? এমন একজন ব্যক্তিকে তারা বানিয়েছে রাজাকার, বানিয়েছিল নারী ধর্ষণকারী। এই সমস্ত মিথ্যা অজুহাত দেখাইয়া এই লোকটাকে তেরোটা বছর কোরআনের ময়দান থেকে দূরে সরিয়ে রেখেছে। সর্বশেষ এতেও এদের সহ্য হয় নাই, ভারতের রয়ের প্রেসক্রিপশনে চিকিৎসা দেওয়ার নামে হসপিটাল থেকে তাকে কারাগার থেকে হসপিটালে আনা হলো। হাস্যোজ্জ্বল একজন মানুষ, তারা ঘোষণা করলো তিনি মারা গেছেন। এই জাতি এত সহজে তার এই শাহাদাতকে বলবে না, ঠিক কিনা জোরে বলেন? এর একটা সঠিক তদন্ত হওয়া উচিত। তাকে কি করে মারা হয়েছে, তিনি কি স্বাভাবিক মৃত্যুবরণ করেছেন নাকি তাকে মারা হয়েছে, গোটা বিশ্ববাসীর দারুণ সন্দেহ আছে। কারণ যারা তাকে তেরো বছর অকারণে বিনা কারণে মিথ্যা অপবাদ দিয়ে আটক রেখেছিল, তাদের উপর এই জাতির জিরো পার্সেন্ট আস্থা নাই। কথা ঠিক নেবে ঠিক? ওরা মিথ্যাবাদী, ওরা জালেম, ওরা স্বৈরাচারী, ওরা গোটা জাতির দুশ্মন, ওরা ইসলামের দুশ্মন, স্বাধীনতা সার্বভৌমত্বের দুশ্মন। ওরা ক্ষমতাকে কুক্ষিগত করতে গিয়ে গোটা বাংলাদেশটাকে ভারতের কাছে জিম্মি বানিয়ে দিয়েছিল, বাংলাদেশের স্বার্থকে ভারতের কাছে বিক্রি করে দিয়েছিল। সুতরাং তার তাদের প্রেসক্রিপশনে তাকে কিভাবে হত্যা করা হয়েছে এর একটা সঠিক তদন্ত জাতির কাছে পেশ করা উচিত। আপনারা কি একমত আছেন কিনা আমি দুহাত দেখতে চাচ্ছি।
সুতরাং আমি যেটা বোঝাতে চেয়েছিলাম সেটা হলো, তিনি তো আল্লাহর কাছে সব সময় দোয়া করতেন, আল্লাহ তোমার পথে তুমি আমাকে শাহাদাতের মৃত্যু দান করো। হয়তোবা আল্লাহর কাছে তার দোয়াটা মঞ্জুর হয়েছে, ঠিক কিনা বলেন? আমি যেটা বোঝাতে চাই সেটা হলো, এই যে তার নামে যে এত প্রোপাগান্ডা, এত কিছু বলা হলো, তাকে রাজাকার বলা হলো, রাষ্ট্রদ্রোহী বলা হলো, দেশদ্রোহী বলা হলো, একাত্তরের স্বাধীনতা বিরোধী বলা হলো, তিনশো নারীকে ধর্ষণ করেছেন, জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। এত কথা বলার পরে তার প্রতি মানুষের ভালোবাসা কমে গেছে। এত আসতে বললেন, কমেছে না বেড়েছে? এটা আল্লাহ পাকের ওয়াদা, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। যাদেরকে ইলম দেওয়া হয়েছে এদেরকে অসম্মান করার জন্য দেওয়া হয়নি, এদেরকে সম্মান বৃদ্ধি করে দেওয়ার জন্য আল্লাহ পাক ইলম দান করেছেন। কোরআন মাজিদে আল্লাহ পাক অন্য আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। নিশ্চয় যারা ঈমান আনে এবং ভালো কাজ করে, অবশ্য অবশ্য আল্লাহ পাক মানুষের অন্তরে তাদের জন্য মোহাব্বত সৃষ্টি করে দেন। জোরে কোন সুবহানাল্লাহ। আলেম ওলামা তাদের অনেক সম্মান, অনেক মর্তবা, অনেক মর্যাদা। কোরআনের সাথে সংশ্লিষ্ট প্রতিটা ব্যক্তিকে আল্লাহ পাক মর্যাদার সুউচ্চ শিখরে স্থান করে দেন। সুতরাং আমরা যারা এখানে আছি, আমাদের স্বপ্ন দেখা উচিত আমাদের প্রত্যেকের ঘরে ঘরে একজন করে হলেও তিরিশ পারা কোরআন হাফেজ যেন তৈরি হয়। ঠিক কিনা বলেন? এই একটা নিয়ত রাখা দরকার আছে না ভাই? স্বৈরাচারের আমলে ওরা আমাদের মাদ্রাসাগুলোকে বলতো এগুলো জঙ্গিবাদের কারখানা, বলে নাই? শুধু কি তাই, ওরা বলেছে এগুলা ব্যাঙের ছাতার মতো তৈরি হয়েছে, আগাছা, এগুলাকে নিয়ন্ত্রণে আনতে হবে। এমনকি সর্বশেষ যে কুলাঙ্গারটাকে তারা শিক্ষা মন্ত্রী বানিয়েছিল নওফেল, সে তো মোটামুটি বলেই ফেলেছিল যে যত্রতত্র মাদ্রাসা হওয়ার কারণে প্রাইমারি স্কুলে জনপ্রিয়তা কমে গেছে। আমি সেই সময় জবাব দিয়েছিলাম, যত্রতত্র মাদ্রাসা হওয়ার কারণে প্রাইমারি জনপ্রিয়তা কমে নাই, বরং তোমরা শিক্ষার নামে অশিক্ষার কুশিক্ষা সিলেবাস ভুক্ত করার কারণে, ক্ষুধাদ্রোহিতা ইসলাম বিদ্বেষীরা ঢুকিয়ে দেওয়ার কারণে, শিক্ষাঙ্গন থেকে ইসলাম বাদ দেওয়ার কারণে জনগণ তোমাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল। ঠিক কিনা জোরে বলেন? প্রাইমারি লেভেলের জনপ্রিয়তা মাদ্রাসার জন্য কমে গেছে, এগুলা বলে বলে তারা মাদ্রাসাকে টার্গেটে রেখেছে। এমনকি সর্বশেষ এ কথাও বলেছিল, আর যদি পাঁচটা বছর থাকতে পারত কত হাজার মাদ্রাসা যে এই দেশে বন্ধ হতো এটা আপনার টের পান নাই। ওরা কিন্তু ষড়যন্ত্র ম্যাপ করে ফেলেছিল। ওরা বলেছিল যে প্রতিটা মাদ্রাসার সরকারি রেজিস্টার ভুক্ত থাকতে হবে, অনুমোদনহীন যত মাদ্রাসা আছে সব ক্লোজ করে দেবে। আরে বাবা, আমাকে আমার মাদ্রাসা আপনার রেজিস্টার ভুক্ত হওয়ার দরকারটা কি? আমার মাদ্রাসার খরচ কি আপনি দেন? কথা বুঝেন? আমার মাদ্রাসার ছাত্ররা কি আপনার টাকায় চলে? আমার বিল্ডিংটা কি আপনার টাকায় হয়? যেখানে আপনার কোনো অনুদান নাই সেখানে আপনি নাক গলাতে আসেন কেন? এই অনধিকার চর্চা আপনাকে কে করতে বলেছে? কথা ঠিক নেবে ঠিক? ওরা চেয়েছিল কওমি মাদ্রাসাগুলোকে আলিয়া মাদ্রাসার মতো নাকের মধ্যে বড়শি লাগায় টানবে, যাতে করে আলিয়া মাদ্রাসা থেকে আদর্শ যেভাবে উঠিয়ে নেওয়া হয়েছে, কওমি মাদ্রাসা থেকে যেন ওইভাবে আদর্শ উঠায় নেওয়া যায়। এত সহজ নয়। যারা ইসলাম নিয়ে ষড়যন্ত্র করেছে আল্লাহ পাক তাদেরকে জুতা পিটা করে ছেড়ে দিয়েছে। দেড় হাজার বছর আগে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলেমদের এত সম্মান আর এত মর্যাদা, কোরআনে কারীম সূরা ফাতিরে ঘোষণা করেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। একমাত্র আমি আল্লাহর বান্দাদের মধ্যে একমাত্র আলেমরাই আমি আল্লাহকে সবচাইতে বেশি ভয় করে চলে। আলেমরা আল্লাহকে যত বেশি ভয় করে অন্য কেউ তত ভয় আল্লাহকে করে না। যার দরুন এই দুনিয়ার মধ্যে দেখতে পাবেন, ভাতের মধ্যে ধানের মধ্যে যেমন দুই একটা চিটা থাকতে পারে সেটা ভিন্ন কথা, সামগ্রিক অর্থে আলেমদের চাইতে স্বচ্ছ আর সুন্দর চরিত্রের মানুষ সমাজে খুঁজে পাওয়া যায় না। ঠিক না ভাই? দশ বারো হাজার টাকা বেতন আপনারা দেন, অনেক জায়গাতে আরো কম। এরপরেও জিজ্ঞেস করে হুজুর কেমন আছেন, হাসি মুখে বলে আলহামদুলিল্লাহ বেশ ভালো আছে। আর এই সমস্ত সুদখুর, ঘুষখুর, লম্পট, বদমাশ, দুর্নীতিগ্রস্ত ব্যক্তি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, জিজ্ঞেস করে ভাই আছেন কেমন, আর বলবে খুব পেরেশানিতে আছে। ঠিক না? ওদের পেরেশানি দূর হবে না, মৃত্যু পর্যন্ত পেরেশানি দূর হবে না। এটা আল্লাহ পাকের ওয়াদা আছে কোরআনে। আপনাদেরকে সব সময় একটা কথা মনে রাখবেন, অনেকে তো মনে করে হুজুর সেই পরকাল কবে হবে আর আল্লাহ জান্নাত দেবেন, এ এতটা জীবন কষ্ট করব। নেক কাজের একটা সুফল দুনিয়াতেও আছে, আর বদ কাজের একটা নাগদ শাস্তি এই পৃথিবীতে আছে। নেক কাজের দুনিয়াতে একটা নিয়ামত আছে, আল্লাহর পক্ষ থেকে একটা প্রাপ্তি বান্দার জন্য আছে। সেটা কি? কোরআন শরীফে সূরা সূরা নাহলের মধ্যে আল্লাহ বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। ইমানের সাথে ভালো কাজ, নেকের কাজ, সে হোক নারী কিংবা পুরুষ, যেই করুক না কেন, দুইটা পুরস্কার দেব আমি আল্লাহ তাকে, একটা দেব দুনিয়াতে আর একটা পুরস্কার দেব আখেরাতে। দুনিয়ার যে পুরস্কার আমি তাকে দেব সেটা হচ্ছে ফালানুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, এই পৃথিবীতে তাকে আমি উত্তম একটা জিন্দেগি উপহার দেব। পরকালে যেই উপহারটা দেব, ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন, অবশ্যই কিয়ামতের দিন তার আমলনামার মধ্যে সর্বোচ্চ মান লাগাইয়া সবগুলাকে ফার্স্ট ক্লাস মানের মধ্যে উন্নীত করে বান্দাকে আমি বিনিময় প্রদান করব। নেক কাজের দুনিয়ার সফলতা হচ্ছে ব্যক্তিকে আল্লাহ উত্তম জিন্দিগি উপহার দেবে। পেটে খাবার না থাকলেও মনের মধ্যে তৃপ্তি থাকবে, জোরে কোন সুবহানাল্লাহ। আর বদ কাজ যারা করে, কোরআন থেকে যারা মুখ ফিরায় নেয়, দুনিয়াতে একটা নগদ শাস্তি আছে। আল্লাহ পাক বলছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসীতাহা ওয়া কাযালিকাল ইয়াওমা তুনসা। আল্লাহ পাক বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি আই কুরআনি, আমার কোরআন থেকে যারা মুখ ফিরায় নেবে, কোরআন বিমুখ জীবন যাপন যারা করতে চাবে, কোরআনকে বাদ দিয়ে যারা জীবন যাপন করতে চাবে, তাদের দুনিয়ার শাস্তি হচ্ছে ফা ইন্না লাহু মাঈশাতান দনকা, তাদের জিন্দিগি আমি আল্লাহ সংকীর্ণ বানায় দেব। হাজার কোটি টাকার মালিক হওয়ার পর নিজেকে ফকির আর মিসকিনের মতো লাগবে তাদের কাছে। সুখ এবং সুখের উপকরণ যা আছে সব কিছু হাতের নাগালে থাকার পরে অন্তরের মধ্যে শান্তি থাকবে না, কারণ অন্তরের মধ্যে শান্তি দেওয়ার একমাত্র মালিককে, ঠিক না ভাই? দুই কাতিল আরদু বিমা রহবাত, প্রশস্ত পৃথিবী থাকার পরেও ওদের কাছে দুনিয়া হয়ে যাবে একেবারে সংকীর্ণ। দেখুন স্বৈরাচারী এই বাংলাদেশে কোরআন বিমুখ একটা রাষ্ট্র বানাতে চেয়েছিল, কথার আওয়াজ নাই, কথা ঠিক নেবে ঠিক? কোরআনের বিরুদ্ধে রাষ্ট্রকে দাঁড় করিয়ে দিয়েছিল, আলেমদের বিরুদ্ধে রাষ্ট্রকে দাঁড় করিয়ে দিয়েছিল, বিচার ব্যবস্থা কোরআনের বিরুদ্ধে দাঁড় করিয়ে দিয়েছিল, সংস্কৃতি কোরআনের বিরুদ্ধে দাঁড় করিয়ে দিয়েছিল।
ঠিক কিনা বলেন? সংস্কৃতি যে কোরআনের বিরুদ্ধে দাঁড় করিয়ে দিয়েছিল তার একটা বড় প্রমাণ দেই, দেখবেন যত প্রকারের কুসংস্কার আছে, সিরিকি কালচার আছে, রাষ্ট্রীয়ভাবে প্রমোট করা হতো, কিন্তু কোরআনের কালচারটাকে ষড়যন্ত্র করে দমায় দেওয়া হতো। এই যে বিশ্ব বেহায়া দিবস যখন আসে, একেবারে খুব হাত ডাক করে টেলিভিশনে প্রচার শুরু হয়, পত্র পত্রিকাতে প্রচার শুরু হয়, বিশ্ব ভালোবাসা দিবস। আমি নাম দিয়েছি বিশ্ব বেহায়া দিবস। কথা বলেন ঠিক কিনা? এগুলা মনে হয় সিরাজগঞ্জ এই জেলার এই উপজেলার লোকেরা জানে না মনে হয়, নাকি এদিকে লোকেরা এগুলো জানে নাকি? আল্লাহ এগুলো না জানায় রাখুক, জোরে করে আমিন। অনলাইন থাকার কারণে এখন গ্রামগঞ্জের লোকেরা এত আপগ্রেড হয়েছে, এত তথ্য উপাত্ত সবার হাতে থাকে, একবারে শহরের লোকেরা যা বুঝে গ্রামের অজপাড়া গায়ের লোকেরা তাই একই জানি জিনিস জানে, ঠিক কিনা বলেন? পৃথিবী হাতের মুঠোয় চলে এসেছে। এর উপকারিতাও আছে, অপকারিতাও আছে। উপকারিতা হচ্ছে আপনি সচেতন হচ্ছেন, অপকারিতা হচ্ছে অনেক খারাপ দিকগুলো এরা জানতে পারে। এই ভ্যালেন্টাইন্স ডে, এই এটা ভালোবাসা দিবস উপলক্ষে দেখেন কত অশ্লীলতা হয়, কিন্তু এটাকে কেউ বদনাম বলে না। এটা খুব হাইলাইট করা হয়, পত্রিকাতে করা হয়, মিডিয়াতে করা হয়, সব কিছুতে এর প্রশংসায় ভরপুর। এরপরে যখন পহেলা বৈশাখ শুরু হয়, দেখেন পহেলা বৈশাখ উপলক্ষে রাষ্ট্রীয় অবকাঠামোর রাষ্ট্রীয় নেতৃত্বে কত প্রকারের শিরিক বেদাতের কাজগুলো সেখানে হয়। নাম দিয়েছে মঙ্গল শোভাযাত্রা, পান্তা ইলিশ খাইতে হবে, পরনারীর হাতে পান্তা ইলিশ খেতে হবে। একটা একটা এক ধরনের রেওয়াজ কালচার বাংলাদেশে আছে না নাই? আরো জোরে বলেন। এরপরে হুতুম পেঁচানিয়া মিছিল আছে না নাই? এগুলা চলতেছে। আলেমরা এগুলার বিরোধিতা করলে আলেমদেরকে বলা হয় মৌলবাদ, জঙ্গিবাদ, কত কিছু বলা হয়, তার তো কোনো হিসাব নাই। তাহলে তারা রাষ্ট্র ব্যবস্থার অপকর্মগুলাকে কোরআনের বিরুদ্ধে ওরা দাঁড় করে দিয়েছিল, কথা ঠিক কিনা? গত রমজান মাসে ঢাকা বিশ্ববিদ্যালয় হিন্দুদের হোলি উৎসব হয়েছে, কোনো বাধা নাই, কিন্তু ছেলেরা রমজানে কোরআন তেলাওয়াত করেছিল, সেখানকার ভিসি ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাধা দিয়ে দাঁড়িয়েছিল যে তোমরা তাদেরকে শোকজ করেছিল রমজান মাসে তারা কেন কোরআন তেলাওয়াত করেছে, বিশ্ববিদ্যালয় কি মাদ্রাসা নাকি? নাউজুবিল্লাহি মিন জালিক। আমাদের মুসলিম ভাইয়েরা, বোনেরা, আমাদের সন্তানেরা, আমাদের ছেলে মেয়েরা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে, তারা কি বিশ্ববিদ্যালয়ে কোরআন পড়বে না? একটু জুড়ে বলেন না ভাই, পড়বে না? অথচ আপনারা একটু লক্ষ্য করে দেখেন, এখানে অনেক ইয়াং সচেতন যুবকরা আছেন। কথাটা একটু ডিপলি চিন্তা করে দেখেন, বিশ্ববিদ্যালয়ে প্রকাশ্যে গাঁজা সেবন করা হয়, কেউ বাধা দেয় না।
নারী পুরুষ অবাধ মেলামেশা করে, ফ্রি মিক্সিং করে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, ঠিক কিনা জোরে বলেন? আছে না নাই? আজ পর্যন্ত কেউ বাধা দিয়েছে? এগুলাকে বাধা দেয়নি। জিন্সের প্যান্ট পরে গিয়েছে মেয়েটি, কেউ বাধা দেয় নাই। ফতুয়া পরে টি শার্ট পরে গিয়েছে, উড়না নাই গায়ে, কেউ বাধা দেয় না। এমনকি মেয়েরা এমনও কথা বলে, দেহ আমার, সিদ্ধান্ত আমার, নাউজুবিল্লাহি মিন জালিক। এরপরেও কোন সুশীল নামক কুলাঙ্গারেরা এগুলার বিরুদ্ধে কোনো কথা বলে না। পক্ষান্তরে একটা মেয়ে বোরকা পরে গেছে, হাত মোজা পরে গিয়েছে, পা মোজা পরে গিয়েছে, গোয়েন্দা লাগিয়ে দেওয়া হয়েছে, নাকি কোনো জঙ্গি সংগঠনের সাথে সম্পর্ক আছে নাকি, শুরু হয়ে গেল। নামাজ কেন পড়ে? জঙ্গি টঙ্গি করে নাকি আবার? নামাজ পড়ে কেন? কোরআন তেলাওয়াত করে কেন? নামাজ কেন পড়ে? পর্দা কেন করে? পর্দার বিরুদ্ধে এত বেশি বদনাম, হিজাবের বিরুদ্ধে ষড়যন্ত্র। বিভিন্ন সময় আপনারা শুনতে পেয়েছেন, হিজাব পরার কারণে ছাত্রীকে স্কুল থেকে বের করে দিয়েছে। হিজাব পরে ইন্টারভিউ দিতে গিয়েছে, ইন্টারভিউ নেওয়া হয় নাই, মুখ খুলতে বলেছে। কথা বলেন ঠিক কিনা বলেন? এই যে অনইসলামকে ইসলামের বিরুদ্ধে দাঁড় করে দেওয়া হয়েছে, মানে ইসলামের কাজগুলাকে তারা অপছন্দ করেছে, কিন্তু অনইসলামিক কর্মকাণ্ডকে খুব বাহবা দিয়েছে, ঠিক না ভাই? এই যে ওয়াজ মাহফিল গুলা কি বক্তারা স্বাধীন মতো করতে পেরেছে? না, স্বাধীনভাবে করতে দেওয়া হয় না। স্টেজে ওঠার আগে বক্তারা কানে কানে বলে দেওয়া হতো, আমাকে যে সারা জীবন কত বলেছে লোকেরা, হুজুর দিনকাল ভালো না, একটু বুঝে শুনে ওয়াজটা করুন। আবার অনেক সময় স্লিপ দিয়েছে, অনেক সময় সামনে থেকে মাইক কেড়ে নিয়েছে, অনেক সময় বক্তাকে স্টেজে রেখে হাতের মধ্যে মাইক্রোফোন নিয়ে বক্তাকে শাসন করেছে, শাসিয়েছে। লম্পট এবং বদমাশেরা প্রেসক্রিপশন দিত, হুজুররা কি ওয়াজ করবে? কথা ঠিক কিনা বলেন? একটা আলেমকে প্রেসক্রিপশন দেয় জালেমে, এর চাইতে অধপতনে জাতির আর কি হতে পারে? আপনারা তো বলেন আওয়ামী জাহিলিয়াতের পতন কেন হয়েছে? আমি তো মনে করি আলেমদের উপর যে জুলুমটা, আইয়ামে জাহিলিয়াতকে হার মানিয়েছে আওয়ামী জাহিলিয়াত। কথা বলতে হবে ঠিক কিনা? ইসলাম পন্থীদের উপরে এই জুলুম আর নির্যাতন করার কারণে আল্লাহর গজবে এমন ভাবে তারা রাষ্ট্র ছেড়েছে, পৃথিবীর ইতিহাসে কোন রাষ্ট্রনায়ক এতগুলো মানুষ নিয়ে পালায় যায় না। কথা বলতে হবে ঠিক কিনা বলে? ওদের অপকর্মের কারণে ওরা ধ্বংস হয়েছে। সুতরাং কোরআনের বিরুদ্ধে কখনো দাঁড়াবেন না। কোরআন নিয়ে বাঁচতে শিখুন, কোরআন নিয়ে মরতে শিখুন। কোরআন আমার কবরের সাথী, কোরআন আমার জান্নাতের সাথী। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ যখন কবরে চলে যায়, মৃত্যুর পরে তিনটা জিনিস কবর পর্যন্ত যায়। আত্মীয় স্বজন যায়, কবর থেকে ব্যাক করে ফিরে আসে, কবর কেউ ঢুকে না। সম্পদ তার কবর পর্যন্ত যায়, ব্যাক করে ফিরে আসে, কবরে সম্পদ ঢুকে না। নেক আমল তাকে একাকী কবরের মধ্যে এতিম মিসকিনের মতো ফেলে চালা চলে যায় না। নেক আমলটা তার সাথী হয়ে বন্ধু হয়ে কবরের মধ্যে ঢুকে যায়। বিশেষ করে যে ব্যক্তি প্রতিদিন সূরা মুলক রাতের বেলায় একবার করে তেলাওয়াত করেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই সূরার নাম সূরাতুল মুনজিয়া, মানে রক্ষাকারী সূরা। যে ব্যক্তি প্রতিদিন একবার করে সূরা মুলক তেলাওয়াত করে, কবরে শুয়ে দেওয়ার পরে সূরা মুলকটা একটা পাখির সূরত ধারণ করে মৃত ব্যক্তির বুকের মধ্যে বসে যাবে, দুইটা ডানা দিয়ে ঝাপটা দিয়ে লাশটাকে আটকায় রাখবে। জোরে কোন আল্লাহু আকবার। এমন ভাবে ঘুম পাড়ায় দেবে কিয়ামত পর্যন্ত তার ঘুম ভাঙবে না। ফেরেশতারা প্রশ্ন করতে আসলে সূরা মুলক তার সকল প্রশ্নের জবাব দিয়ে দিবে। এই সূরাটা আমরা নিয়মিত পাঠ করবো, আমরা বলি ইনশাআল্লাহ। সবাই বলেন না ভাই ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করেন, জোরে কোন আমিন। কোরআন বিমুখ জীবন যাপন করবেন না, কোরআনটাকে মর্যাদা দেন, এটা নিয়ে আমল করেন, এটাকে শিখেন, এটা নিয়ে গবেষণা করেন, এটা নিয়ে পড়াশোনা করেন। যদি কোরআনের প্রেসক্রিপশনটা আমাদের সমাজের লোকেরা মানতো, আল্লাহর কথা যদি মানতো, তাহলে এই সমাজের যত অরাজকতা আছে সব দূর হয়ে যেত। ঠিক না ভাই? আপনাদেরকে ছোট্ট একটা এক্সাম্পল দিই। দেখেন, আমি আজকে আপনাদের সামনে কোরআন মাজিদ থেকে সূরাতুন নূরের বত্রিশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই তেলাওয়াতের পেছনে আমার একটা রহস্য আছে, আমার একটা উদ্দেশ্য আছে। আপনারা কয়েকদিন আগে পত্র পত্রিকাতে, মিডিয়াতে একটা বিষয় দেখেছেন, খুব বেশি তুলপার হয়ে গেছে। সেই বিষয়টা কি? এগারো বছরের একটা মেয়ে মোহাম্মদপুর থেকে হারিয়ে গেছে। এই সংবাদটা আপনারা অনেকেই পেয়েছেন, ঠিক না? বাংলাদেশের প্রথম সারি মিডিয়াতে প্রচার করেছে, একটি মেয়ে হারিয়ে গেল, মা ক্যান্সার রোগে আক্রান্ত। এটা নিয়ে লোকের আরো বেশি মর্মাহত হয়েছে। মা ক্যান্সার রোগে আক্রান্ত, মেয়েটা হারিয়ে গেল, মানুষ খুব কষ্ট পেয়েছে, আমরাও খুব কষ্ট পেয়েছি। পরের দিন পুলিশ অনুসন্ধান করে বের করলো, গিয়ে দেখে কিসের মেয়ে হারিয়ে গেছে, মেয়ে তো বয়ফ্রেন্ডের সাথে পালায়ে গেছে। নাউজুবিল্লাহ পড়েন। এগারো বছরের মেয়ে বয়ফ্রেন্ডের সাথে পালায়া যায়। হাতটাকে গোটা দেশের মধ্যে যখন এটা নিয়ে সমালোচনা ঝড় উঠলো, প্রথম আলো পত্রিকা কি রিপোর্ট করলো শোনেন। প্রথম আলো বলছে যে আপনারা তার যে এত সমালোচনা করছেন, আপনারা কি তাকে বাঁচতেও দিবেন না? মানে সে যে আকাম করলো কোনো অসুবিধা তো নাই, আপনারা এটা নিয়ে সমালোচনা করেন কেন? মানে ঘুরায় পেঁচাইয়া তার সেফটির চিন্তা করেছে। এই ব্যাপারে কোরআন কি বলেছে আপনাদেরকে শোনাই। দেখুন, কোরআনে কারিমের প্রেসক্রিপশনটা যদি এই সমাজের মানুষ মানতো, তাহলে বয়ফ্রেন্ডের হাত ধরে পালিয়ে যেতে কেউ সাহস পেত না।
ঠিক কিনা? এর মধ্যে আমরা প্রথম যে বিষয়টা আমরা লঙ্ঘন করেছি এই সমাজে, সেই লঙ্ঘনের মধ্যে আমরা আল্লাহর কোরআনের আইনের বিরুদ্ধে আইন করেছি। সে আইনটা কি? আমরা আমাদের মেয়েদের জন্য আইন বানিয়ে দিয়েছি, আঠারো বছরের নিচে মেয়েদের বিবাহ দেওয়া যাবে না। এটা সম্পূর্ণ কোরআন সুন্নাহর একটা বিরোধী আইন, ঠিক কিনা? একুশ বছরের আগে ছেলে বিবাহ করতে পারবে না, এটা মারাত্মক বেআইনি আইন। আপনি দেখেন যে সমস্ত ছেলে মেয়েরা প্রেম করে, তারা কি সব তিরিশের কোঠায় গিয়ে প্রেম করে না? কি মনে হয়? বাল্য বিবাহের নামে আপনারা শরীয়তের পবিত্র বন্ধন নিকাহকে আপনারা বন্ধ করে দিয়েছেন, কত জায়গার মধ্যে নিষেধাজ্ঞা দিয়েছেন, রেড অ্যালার্ট জারি করেছেন, কিন্তু বাল্য প্রেম নিয়ে আপনাদের মাথা ব্যথা নাই কেন? কথা বলে না। বাল্য প্রেম নিয়ে এই দেশের বুদ্ধিজীবীদের কোনো কথা আছে? এদেশের নারীবাদীদের কোনো বক্তব্য আছে? বরং বাল্য প্রেমকে তারা উস্কায় দেয়। কি বলে শোনেন, দু হাজার উনিশ সালে সাভারে একটি মেয়ের বিবাহ হচ্ছে, তাদের ভাষায় সে উপযুক্ত হয় না, কারণ বয়স আঠারোর নিচে। দায়িত্বশীল প্রশাসনের লোকেরা চলে গেল। ভিডিওটা আপনারা অনেকে দেখেছেন সোশ্যাল মিডিয়াতে। মহিলা বলছে যে আচ্ছা, ওই ছোট মেয়ে মেয়েটাকে বলছে তোমার যে বিবাহ হচ্ছে তোমার বাপ মা দিচ্ছে, জোরপূর্বক দিচ্ছে নাকি? বলে না না, আমি তো বিবাহিত রাজি আছি। তুমি জানো না তোমার বয়স তো আঠারো হয় নাই। বলে ছেলেটা যেহেতু আমাকে পছন্দ করে, আমিও ছেলেকে পছন্দ করি, এই জন্য দুই পরিবার মিলে আমাদের বিবাহ দিচ্ছে। কত সুন্দর কথা। এই ক্ষেত্রে ওই ভদ্র মহিলা বলে, পছন্দ যেহেতু আছে তো তুমি তোমার জন্য সে অপেক্ষা করবে তোমার আঠারো বছর হওয়ার আগ পর্যন্ত, আর এই পর্যন্ত তোমরা লাইলি মজনুর মতো প্রেম করবে। দেখছেন কি সুন্দর রাস্তা দেখাই দিচ্ছে। মানে বিবাহ করে তোমরা পবিত্র হালাল সম্পর্ক গড়বে কেন? বিবাহ না করে তোমরা জিনা ব্যভিচার করো, এতে কোনো অসুবিধা নেই। নাউজুবিল্লাহি মিন জালিক। এই ধরনের জুলুম এবং শরীয়ত বিরোধী আইন এগুলো বাংলাদেশে আছে, এগুলো সংস্কার হওয়ার দরকার আছে না নাই? আরো জোরে বলেন। সুতরাং বিবাহের ক্ষেত্রে কঠোরতা অবলম্বন না করে জিনা ব্যভিচারের ক্ষেত্রে, অবৈধ প্রেম ভালোবাসার ক্ষেত্রে সরকারকে কঠোর হওয়া উচিত। যারা ইসলামে আইন আছে, ইসলামের এই ব্যাপারে আইন বড় মারাত্মক। এই যে প্রথম আলো সিনফিরি দেখাইলো এই নষ্টা মেয়েটির জন্য, এই মেয়েটি কি যে নষ্টা ভ্রষ্টা, এতে কি আপনাদের কোনো সন্দেহ আছে? সন্দেহ নেই। আপনি তার ব্যাপারে কেন সিনফিরি দেখাতে গেলেন? কোরআন কি বলেছে শোনেন। কোরআন বলেছে আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিআতা জালদা। জেনাকার নারী পুরুষ অবিবাহিত যদি হয়, প্রমাণ পাওয়া গেছে, নারীকেও একশো বেত্রাঘাত করো, পুরুষটাকেও একশো বেত্রাঘাত করো। এই বেত্রাঘাতটা করতে হবে প্রকাশ্য দিবালোকে। আর এটা মারতে গিয়া তাদের প্রতি, ওই জেনাকার নারী পুরুষের প্রতি মনের মধ্যে যেন মায়া উদ্রেক না হয়। হুকুমকার? জোরে বলেন না, হুকুমকার? একটা ঘটনা যদি বাংলাদেশে করায় দেওয়া যেত, আল্লাহর কসম করে বলি, পার্কের মধ্যে যে অবৈধ প্রেম ভালোবাসা হয়, সিনেমা হলে, থিয়েটারে, মদের বারে যে সমস্ত অবৈধ জিনা ব্যভিচার হয়, যদি এগুলো আইন করে বাস্তবায়ন করা হয়, এই সমস্ত অবৈধ জিনা ব্যভিচারের দরজা বন্ধ হয়ে যাবে। এই জন্য বিবাহটাকে সহজ করতে হবে। বিবাহ সহজ করার হুকুম দিয়েছেন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। আমি সূরা নূরের যে বত্রিশ নম্বর আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আল্লাহ পাক এই আয়াতের মধ্যে আমরা যারা গার্জিয়ান আছে আমাদেরকে একটা নির্দেশ প্রদান করেছেন, আল্লাহ আমাদের একটা হুকুম দিয়েছেন। দেখেন আল্লাহর হুকুমটা কি। আল্লাহ পাক বলছেন, ওয়ানকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাদলিহি ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। আল্লাহ পাক বলেন, ও গার্জিয়ানেরা, তোমাদের বিবাহের উপযুক্ত ছেলে এবং মেয়েদেরকে তোমরা বিবাহ দিয়ে দাও। তোমাদের অধীনস্থ দাস দাসী যারা আছে বিবাহের উপযুক্ত, এদেরকে বিবাহ দিয়ে দাও। ইয়াকুনু ফুকারা, তোমার ছেলেকে বিবাহ দেওয়ার সময়, বিবাহ করাবার সময় তোমার যদি মনে হয় ওদের অর্থনৈতিক অবস্থা একটু দুর্বল, তাই বলে বিবাহকে পিছাইয়ে দিও না, এমন কথা বলো না, নিজের পায়ে আগে ভালো করে বেটা দাঁড়ায় নি। আছে না নাই? আমাদের সমাজে এই কথাটা খুব চলে, নিজের পায়ে দাঁড়ায় নিক, ঠিক না? নিজের পায়ে দাঁড়ায় নিক, কেন তোর ইনকাম কম কিংবা ইনকাম না, এগুলো বলবেন না। আপনার যদি সামর্থ্য থাকে আপনার ছেলেকে আপনি উপযুক্ত সময় বিবাহ করান। ইয়াকুনু ফুকারা, আল্লাহ বলছেন এদের যদি অর্থনৈতিকভাবে এরা স্বাবলম্বী নাও থাকে, দুর্বলও যদি থাকে, দরিদ্রও যদি থাকে, বিবাহের পরে ইউগনিহিমুল্লাহু মিন ফাদলিহ, বিবাহ করার কারণে আমি আপন মেহেরবানিতে এদেরকে সচ্ছল বানায় দেব। এটা কে বলেছেন জোরে বলেন তো ভাই? আল্লাহ বললেন বিবাহ করলে আমি সচ্ছল বানায় দেব, ধনী বানায় দেব। সুতরাং বিবাহ বিলম্ব করার মধ্যে কোনো ফজিলত নাই, কোনো লাভ নাই, বরং এর মধ্যে ক্ষতি আর ক্ষতি। মনে করেন আপনি বিবাহ করলেন চল্লিশ পঁয়তাল্লিশ বছর বয়সে গিয়ে, এরপরে আপনার একটা বাচ্চা হলো, ধরেন এটা একটা কাল্পনিক গল্প ধরেন, কি বুড়া বয়সে লোকেরা বিবাহ করে না ইদানিং? কথা বলেন, বিবাহকে পিছায় রাখছে, মানে উনি ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং, লয়ারি, ব্যারিস্টারি, প্রফেসরি পড়তে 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 যৌবন শেষ, মোটামুটি বয়স হয়ে যাচ্ছে। এখন তাকে বিবাহ করলো, বিবাহ করার পর তার একটা বাচ্চা হয়েছে। এই বাচ্চাটা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, মনে করছে লোকেরা মনে করছে দাদাই নাতি নিয়ে যাচ্ছে, ঠিক না? কি মারাত্মক একটা লাঞ্ছনা বলেন তো। এরপরে চল্লিশ ঊর্ধ্ব বয়স যখন মানুষের হয়, তখন আস্তে আস্তে মেজাজের মধ্যে একটা বার্ধক্য আসতে থাকে, খিটখিটে হয়। যখন খুব জোর আওয়াজে আপনার সন্তানকে একটা ডাক দেওয়া উচিত, ডাক্তার আগে বলে দিছে, আপনার কিন্তু বয়স হয়ে গেছে, হার্টের কিন্তু সমস্যা আছে, জোরে ডাক দিয়েন না।
বেচারা কি বিপদে আছে।
বেচারা কি বিপদ।
এরপরে বাচ্চারা একটু এদিক সেদিক করছে, তখন বাচ্চা তো খুব বিরক্ত করে।
এরপরে বাচ্চারা এদিক সেদিক করছে, বাচ্চা তো খুব বিরক্ত।
বাচ্চাদের বিরক্তি বরদাস্ত করার মতো একটা বয়স আছে, ঠিক না?
বাচ্চাদের বিরক্ত একটা বয়স আছে, ঠিক না?
কিন্তু আপনি যখন বুড়ো হয়ে গেছেন তখন তো মেজাজ এমনি খিটখিটে মেজাজ।
খিটখিটে মেজাজ।
এই জন্য দেখবেন যে খুব বুড়া যেগুলো আছে এগুলা বাচ্চাদের দুষ্টামি খুব একটা সহ্য করতে পারে না।
এই জন্য দেখবেন বুড়া যেগুলো আছে সহ্য করতে পারে না।
মসজিদে নামাজে গিয়ে শুধু ছোট পোলাপান একটা দৌড় দেয়, এমন ধমক বুড়াই দেয় যে বাচ্চার দুষ্টামিতে নামাজ যদি দুইজনে নষ্ট হয়েছে, বুড়ার ধমকে মসজিদে মুসল্লি সব নামাজ শেষ।
মসজিদে নামাজ একটা দৌড় দেয়, বুড়াই দেয়, সব নামাজ শেষ।
কথা ঠিক কিনা বলেন? এটা আমাদের দেখা এক্সপিরিয়েন্স থেকে বলছি, অভিজ্ঞতা থেকে বলছি, তাজরিবা থেকে বলছি। ছোট্ট বাচ্চারা মসজিদে গেছে, দৌড়াদৌড়ি করেছে, এমন ভাবে মুরব্বী চিৎকার দেওয়া শুরু করছে, এই বাচ্চা কার, কার ছেলে, শুরু হয়ে গেছে।
বাচ্চারা দৌড়াদৌড়ি করে
ওনার ধমকে এই বাচ্চার ডিস্টার্ব হয়েছিল দুইজনের, আর এই চাচা মিয়ার চিল্লানিতে ডিস্টার্ব হয়েছে সব মুসল্লিদের। মেজাজ খিটখিটে হয়ে গেছে। আপনি বুড়া বয়সে সন্তান নেবেন, সন্তান বিরক্ত হবে, আর ওর বিরক্তিতে আপনার মাথা যাবে নষ্ট হয়ে। শুধু ক্ষতি আর ক্ষতি, ক্ষতি আর ক্ষতি। আপনি বিবাহের মজাই পাবেন না, স্বাদটাও পাবেন না। গেল এক। এরপরে এই সন্তানদেরকে ভরণ পোষণ দিয়ে মানুষ বানানো করতে হবে না, লেখাপড়া করাতে হবে না। আপনি এদেরকে বড় করতে করতে আপনার নিজের ডেট এক্সপায়ার হয়ে গেছে, ঠিক কিনা? অবস্থা খারাপ হয়ে গেল। তাহলে বিবাহের ক্ষতি বিলম্ব করলে ক্ষতির কোনো শেষ নাই। আর যদি বিবাহ আর্লি করে এর মধ্যে উপকারিতার কোনো শেষ নাই। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মেয়ের জামাই হযরত আলীকে ডেকে বলেন, আলী, ইয়া আলী, সালাসুন লা তুআখিরহা, তিনটা কাজে বিলম্ব করবা না। এক নাম্বার হচ্ছে সলাতু ইযা আনাত, নামাজের ওয়াক্ত হয়ে গেলে নামাজ পড়তে বিলম্ব করবা না। দুই নাম্বার ওয়াল জানাজাতু ইযা হাদারাত, জানাজা নামাজ যদি হাজির হয়ে যায় তাহলে জানাজা পড়তে বিলম্ব করবে না। তিন নাম্বার ওয়াল আইয়িমু ইযা ওয়াজাদতা লাহা কুফুয়ান, বিবাহের উপযুক্ত মেয়ের জন্য যদি তার উপযুক্ত পাত্র পেয়ে যাও তাহলে সেই ক্ষেত্রে বিবাহ দিতেও তোমরা বিলম্ব করবে না। এই তিনটা কাজ বিলম্ব করা যাবে না। আর এই ক্ষেত্রে প্রাধান্য দিতে হবে দ্বীনকে, ইসলামকে, সৌন্দর্যতাকে প্রাধান্য দেওয়া।